আজকে বানাবো নারকেল দুধের চিংড়ি দিয়ে পটল পোলাও। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। তো সবার প্রথমে দেখে নিন কি কি লাগবে। চাল, কাজু কিশমিশ, দুধ, চিনি, ঘি, চিংড়ি, আদা বাটা, কাজু বাটা, দুধ, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, পটল। সবার প্রথমে আমি চালটাকে এক কাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রথমে দিয়ে দেবো আমি কড়াইতে ঘি, তারপরে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কাজু কিশমিশটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে চালটা দিয়ে দেব। চালটাকে দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে এটাকে ভালো করে একটু ভাজা করে নিতে হবে। দেখুন হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিলাম। পটলটাকে আমি দিয়ে একটু হালকা ভাজা করে নেব। দেখুন হয়ে গেছে আমার ভাজা, তুলে নিয়েছি। এবার আমি একটু নুন হলুদ দিয়ে চিংড়িটাকে মাখিয়ে একটু ভেজে নেব। হয়ে গেছে, তুলে নিলাম। দিয়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, দু চামচ শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে এক চামচ দিয়ে ভেজে আদা বাটা দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। একটু নুন, হলুদ, চিনি, চিংড়ি এটাকে এগুলোকে দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার আমি কাজু বাটাটাকে দিয়ে দিলাম। তারপরে আমি চালটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি একটু ভেজে নেব। ব্যাস, এবার আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়া দিয়ে চেপে চাপা দিয়ে রেখে দেবো। এটা আবার হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি এই পুরটাকে, পোলাওটাকে আমি ভালো করে পটলের মধ্যে ওর মধ্যে পুরটা ভরে দেবো পোলাওয়ের। দেখে নিন, ভালো করে পুরো ওর মধ্যে ভালো করে ভরে দিতে হবে। সব কিছুই ভালো করে দেখে একদম চেপে চেপে ভরে দিতে হবে, ওর ভেতরে ফাঁকা না থাকে, পুরো একদম দিয়ে দিতে হবে। ওর ভেতরেই চালটা ভাতটা হয়ে যাবে, পোলাওটা ওর ভেতরে হয়ে যাবে, পটলের ভেতরেই হয়ে যাবে। দেখুন হয়ে গেছে সব ভরা। এবার আমি একটু কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা, পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। দিয়ে একটু আমি নারকেলের দুধটা ছিল ওটাকে আমি দিয়ে দিলাম। তারপরে আমি দেব একটু যে অল্প একটু ছিল পোলাওটা ওটা দিয়ে দিয়েছি। তারপরে চিনি দু চামচ চিনি দিয়েছি, হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ, ব্যাস। দিয়ে আমি এটাকে হালকা করে নেড়ে চাপা দিয়ে রেখে দেব। তো দেখুন আজকে আমাদের তৈরি হয়ে গেছে, ভালো করে সুন্দর করে, বেশ দেখতেও সুন্দর লাগছে, আপনারা দেখুন।